আমি অল্পতেই অনেক খুশি। এই ধরেন 5 মিনিট পড়াশোনা করে 5 দিন খুশি থাকি। মা, সারাদিন ফোন নিয়ে বসে থাকিস, ঢুকে যেতে পারিস না? আমি ঢুকে যেতাম, কিন্তু দরজা খুঁজে পাচ্ছি না তো মা। বাঙালি মম, বাবু বই খোলা রাখলে ভূতে পড়ে। লে ভূত, বেঁচে থাকতেই জীবনে পড়াশোনা করলাম না, আবার মরার পরে করব। দুপুরে আয়েশ করে ধনেপাতার চাটনি দিয়ে ভাত মেখে খাওয়ার পর বিকেলে শুনলাম বউ মেহেন্দির বাটি খুঁজে পাচ্ছে না। কেমনটা লাগে। আমার সাদা সাদা মনে একটা কাদা কাদা প্রশ্ন, যে প্রথম ঘড়ি বানিয়েছিল সে কি করে জানতো যে তখন কয়টা বাজে?